সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে রিভিউ করব লতা হারবাল LCI skin spot cream নিয়ে। যারা দাগের সমস্যায় ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপযোগী একটা ক্রিম হচ্ছে এই লতা হারবাল এলসিআই। এটা ব্যাচ নাম্বার হচ্ছে 1, 2 বছরের মেয়াদ দেওয়া থাকে এবং মূল্য দেওয়া রয়েছে 100 টাকা। যে কোনো দোকানে আপনারা 80 থেকে 90 টাকা এটা পেয়ে যাবেন। বিএসটি অনুমতি দেওয়া রয়েছে, নিচে কিউআর কোড দেওয়া রয়েছে, এটা আপনার যাচাই করে নেবেন। আর এখানে দেওয়া রয়েছে এটা নিয়ম বা উপাদান, এগুলো সব কিছু দেওয়া রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তারপরে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল কোম্পানির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে লতা হারবাল LCI spot cream. অনেকদিন আপনারা দেখেছেন সাদা ক্রিম, আর এটা হচ্ছে আপনার স্পট ক্রিম। সাদা ক্রিম আমার পাশে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার এখানে ডিলারের নাম্বার দেওয়া রয়েছে, আপনার চাইলে ডিলার নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এই ক্রিমটা হচ্ছে আপনার দেখেন একটু কমলা কালার টাইপের এই ক্রিমটা দেখতে পাচ্ছেন, মানে এই পাশের যে কোটা রয়েছে সেটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার কমলা কালার, মানে এটা হচ্ছে আপনার ফেক একটি এলসিআই ক্রিম। এলসিআই ক্রিম হবে আপনার গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মতো হবে, এটার সাথে একটা মিল নাই। এটা হচ্ছে আপনার কমলা কালার আর ওটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, কিন্তু গোল্ডেন কালার হচ্ছে আপনার আসল, এটা হচ্ছে আপনার নকল। আমি কেন নকল বলছি সেটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু হাতে লাগিয়ে দেখাবো আপনাদের, এবং তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসল নাকি নকল। এই এলসিআই ক্রিমটা আপনারা রাতে ব্যবহার করবেন, যখন আপনারা দেখেন এটার কাভার সাথে একটা কাভার মিল নেই, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার কাভার, এটা হচ্ছে কমলা কালার কাভার, দুটার দুই কালারের কাভার। যাই হোক, এটা আপনারা সবসময় রাতে ব্যবহার করবেন, রাতে ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। আর এই ক্রিমটা যখন ব্যবহার করবেন দিনের বেলা অবশ্যই অন্য ক্রিম ব্যবহার করতে পারবেন। দেখেন অল্প একটু ক্রিম নিচ্ছি আমি হাতে, দেখেন হলুদ কালার ক্রিমটা, এটা হচ্ছে আপনার যেহেতু দাগের এটা হলুদ কালার থাকবে। দেখেন তেকতেকা, আমি আগেই বলেছিলাম যে তেকতেকা ক্রিম থাকলে এটা হচ্ছে আপনার 2 নাম্বার ক্রিম, তেকতেকা ক্রিম আপনার 1 নাম্বার হয় না। যাই হোক, আমি একটু ক্রিম আমি লাগিয়ে দেখাচ্ছি, যদি হাতের সাথে মিশে যায় তাহলে বুঝবো আপনার 1 নাম্বার, যদি না মিশে তাহলে আপনার 2 নাম্বার। দেখুন আমি আস্তে আস্তে এইভাবে হাতের তালুতে আমি ঘষলাম, দেখেন আমার হাতের তালুতে ঘষার পরেও আপনার ক্রিমটা আমার ত্বকের সাথে মিশে যায় নাই। তার মানে এই যে এলসিআই ক্রিমটা রয়েছে এটা হচ্ছে আপনার 2 নাম্বার ক্রিম, আসলটা আপনার ত্বকের সাথে মিশে যাবে। আর এটা হচ্ছে সাদাটা এলসিআই, এটা ফর্সাটা। দেখেন এটা আমি ত্বকের সাথে মিশাচ্ছি, দেখেন এটা দেখেন কি সুন্দরভাবে ত্বকের সাথে মিশে যাচ্ছে, দেখেন তেল তেল একটা ভাব এসে যাচ্ছে এবং ত্বকের সাথে মিশে গেল। দেখেন এই দেখেন এটা দেখা যাচ্ছে এখনও, কিন্তু ওইটা দেখা যাচ্ছে না। তার মানে হচ্ছে আপনার এই এলসিআই ক্রিমটা হচ্ছে আপনার 2 নাম্বার একটি ফেক এলসিআই ক্রিম। আপনার নিজ দায়িত্বে যে কোনো দোকান থেকে দাগের জন্য এই ক্রিমটা কিনবেন, কিন্তু দেখে শুনে কিনবেন।